নিলাম, দেখলাম আশেপাশে সবাই করতেছে, একটা আগ্রহ থাকে যে একটু ঢুইকা দেখি কিরকম বা কি অবস্থা। তাই একটু আর স্বপ্ন ছিল মেকআপের উপর একটা টান ছিল যে না মেকআপটা করবো, দেখি কি হয়, জন্য আসা হয়েছে।
বিউটিশিয়ান হিসাবে আপনার যাত্রা শুরু হয় কিভাবে?
যাত্রা শুরু হয়েছে একটু হার্ড ভাবে, মানে আব্বু রাজি ছিল না, বাট রাজি করাইছে, মানে কিসের মাধ্যমে ছিল।
এই বিষয়ে সফল হতে গেলে সবচেয়ে বেশি কি গুণ থাকা দরকার বলে মনে করেন?
গুণ কি গুণ, সবটাই গুণ, কোনো কাজের তো ছোট না, সব গুণই থাকা প্রয়োজন একজনের হিসাবে বা কাজের হিসাবে।
আপনি কোন কোন সৌন্দর্য বা সেবা কি বিশেষ দক্ষতা দিবেন?
রূপচর্চা বা শরীরে যেটা বলে
আপনি কি কোনো ধরনের নির্দিষ্ট ব্র্যান্ড প্রমোটার বা ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করেন নাকি নিজের তৈরি?
না, নির্দিষ্ট কোনো প্রোডাক্টের ই না,
কেন? আচ্ছা, ভিন্ন তর্কের ধরনের অনুযায়ী আপনি কিভাবে হচ্ছে টাইম নির্বাচন করেন? মানে কি মানে এক একজনের ত্বকটা এক এক রকম, তো আপনি সেই ক্ষেত্রে কিভাবে বুঝেন যে কোন প্রোডাক্টটা কোন জনার লাগবে বলে মনে করেন?
এটা তো ওইভাবে বলা যায় না, তাই না? দেখে শুনে তারপর তো বলা লাগে।
না, যেহেতু হচ্ছে আজ আপনি কাজ করেন, আপনার একটা দক্ষতা হয়েছে, একজনের গাল ধরলেই তো বুঝতে পারেন যে তার হচ্ছে কোন প্রোডাক্টটা দিয়ে কাজ করতে হবে। আজ
হ্যাঁ, সেটা একটু হয়েছে, কিন্তু তারপর এভাবে কিভাবে বলি বলেন, এটা তো একটা কাজের উপর নির্ভর করে, আসবে ও দেখবো, তারপর শুনে একটা যাচাই করার একটা বিষয় আছে। তো
একজন কোয়ালিটি, ধরেন আপনার কাছে কোয়ালিটি ফুল কেন
ভালো লাগে সমুদ্রে গেলে একটা অন্য প্রকার বা আলাদা একটা শান্ত অনুভব হয়, তাই বেশ ভালো লাগে।
কাউকে ইমপ্রেস করতে হলে আপনি কিভাবে করেন?
কিছু না, শুধু হাসি।
মানে আপনার হাসিতে ইমপ্রেস হয়ে যায়।
হ্যাঁ,
এই হাসিতে কি জাদু আছে?
সেটা তো বলতে পারবো না,
রহস্য কি?
সেটা তো জানি না। এটা যে ক্রাশ খায় বা যে প্রেমে পড়ে সে বলতে পারবে যে কি জন্য।
এই পর্যন্ত এই হাসি দিয়ে কয়টা ছেলের প্রেমে পড়েছে?
এখন জড়িত আনুমানিক তো গুনে রাখিনি, তাই না? গুনে রাখলে একটা কথা ছিল,
তারপরেও
বলতে পারবো না।
কেউ এক নজরে বলেছে যে তোমার চোখ দুটো অনেক সুন্দর,
না, কারণ আমার চোখ হচ্ছে ছোট ছোট, তো পছন্দ করে না।
বা তোমার হাসির প্রেমে আমি পড়েছি?
হ্যাঁ, এটা বলছো।
আপনার সবচেয়ে ড্রিম পার্টনার যে হবে বা হয়েছে, আমি জানি না, I don't, তার ক্ষেত্রে সব থেকে বেশি কোন জিনিসটা গুরুত্বপূর্ণ থাকে আপনার জন্য?
যে হইছে বা হবে সে বর্তমানে লাইফে নাই, সো সে তার লাইফ নিয়ে সুখে আছে, এটাই আর কিছু বলার নেই।
তার কথাতে মনে হচ্ছে আমি আপনাকে কষ্ট দিয়ে ফেললাম।
না না, সমস্যা নেই।